আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে কথা বলবো লতা হারবাল ক্রিম নিয়ে এবং বিউটি ক্রিম নিয়ে। কোন ক্রিম আপনার ত্বকের জন্য ভালো হবে বেশি এবং কোন ক্রিম ব্যবহার করবেন এবং কোন ক্রিম কোন কীভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আমার সামনে দুটো ক্রিম দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে লতা হারবাল ক্রিম, অন্যটা হচ্ছে বিউটি ক্রিম। এখন প্রশ্ন হচ্ছে কোন ক্রিমটা আপনার ত্বকের জন্য বেশি ভালো হবে। আপনারা যারা অল্প টাকায় ক্রিম ব্যবহার করতে চান তাদের জন্য হচ্ছে আপনার বিউটি ক্রিম, এটা হচ্ছে আট গ্রামের একটি ক্রিম এবং গায়ের মূল্য দেওয়া হচ্ছে নব্বই টাকা। আর অন্যদিকে যে ক্রিমটা দেওয়া রয়েছে এটা হচ্ছে লতা হারবাল ক্রিম, এটারও ওজন আট গ্রাম, কিন্তু এটা গায়ের মূল্য হচ্ছে আপনার একশো বিশ টাকা। এখন আপনার কোন ক্রিমটা ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। আপনারা যারা অল্প টাকার মধ্যে ক্রিম ব্যবহার করতে চান, মানে খুবই কম টাকার মধ্যে, তারা আপনার বিউটি ক্রিমটা ব্যবহার করবেন। আর যারা একটু ভালো আপনার একটু বেশি টাকা খরচ করতে চান তাদের জন্য হচ্ছে লতা হারবাল ক্রিমটা, কারণ লতা হারবাল ক্রিমটা খুবই কাজের ক্রিম। লতা হারবাল কোম্পানি যে ক্রিমগুলো তৈরি করেছে খুবই ভালো পণ্য তৈরি করেছে এবং লতা হারবাল হলে হবে না, লতা হারবাল আসলটা ব্যবহার করতে হবে। এখন আসল নকল আপনারা কীভাবে চিনবেন সেটা বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, এবং ভিডিওর শেষে আমি লাগিয়ে দেখাবো যে ক্রিমটার ভিতরে কেমন থাকে এবং কীভাবে লাগাতে হয়। যাই হোক, এই যে লতা হারবাল ক্রিমটা আমি একটু খুলে দেখাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন লতা হারবাল ক্রিমটা, এটা হচ্ছে আপনার এই টিয়া কালা কোটার মধ্যে থাকবে। দেখেন খুব স্বচ্ছ এবং টিয়া কালা কোটার মধ্যে থাকবে এই ক্রিমটা। আর এই ক্রিমটা হচ্ছে আপনার খুব জনপ্রিয় একটি ক্রিম বাজারে। আর অন্যদিকে যে ক্রিম বিউটি ক্রিমটা রয়েছে এটাও খুবই জনপ্রিয়, কিন্তু এটা কম টাকার মধ্যে, তাই এত ভালো ফর্মুলা হয় না, আস্তে আস্তে কাজ করে, বেশি কাজ করে না এই ক্রিমটা। দেখতে পাচ্ছেন এই ক্রিমটা, এই ক্রিমটা আস্তে আস্তে কাজ করে, বেশি দ্রুত কাজ করে না এবং খুবই অল্প অল্প কাজ করে। যেহেতু আপনারা পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে আপনার এই ক্রিমটা পেয়ে যাবেন এই বিউটি ক্রিমটা। আর এই বিউটি ক্রিমটা বিউটি ক্রিমটা আপনার দেখার আগে আপনার অবশ্যই আসল নকল যাচাই করে নেবেন, কারণ হচ্ছে বাজারে লতা হারবাল এবং বিউটি ক্রিমের নকল এসে গেছে। আপনারা যে কোনো পরিচিত দোকান থেকে এই ক্রিমগুলো সংগ্রহ করবেন, এতে ভালো হবে। যাই হোক, একটা ক্রিম আপনাদের সামনে খুলে এবং লাগিয়ে দেখাবো যে এর ভিতরে কেমন থাকে। আর এই ক্রিমগুলো অবশ্যই আপনারা রাতের বেলা ব্যবহার করবেন, কারণ দিনের বেলা কখনো ব্যবহার করবেন না। যারা অল্প টাকার মধ্যে ব্যবহার করতে চান তাদের জন্য হচ্ছে বিউটি ক্রিম। আর যারা ভালো আপনার দ্রুত ফর্সা হতে চান এবং ত্বক বেশি ক্ষতি করবেন না তাদের জন্য হচ্ছে লতা হারবাল ক্রিমটা। আর এই যে লতা হারবাল ক্রিমটা দেখছেন কত স্বচ্ছ, কত সুন্দরভাবে লাগিয়ে দেখাচ্ছি আপনাদের। একটু অল্প একটু ক্রিম আমি আপনাদের সামনে লাগিয়ে এবং ত্বকে লাগিয়ে কীভাবে লাগাবেন সেটা দেখাচ্ছি। দেখেন অল্প একটু ক্রিম নিচ্ছি, এভাবে রাতে ঘুমানোর পূর্বে আপনারা ফেস ওয়াশের মুখটা ধুয়ে এইভাবে আলতো আলতোভাবে লাগিয়ে নেবেন সম্পূর্ণ মুখ। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার ত্বকের সাথে মিশে গেল। তার মানে এটা হচ্ছে আসল ক্রিম, আর নকল ক্রিম কখনো ত্বকের সাথে মিশবে না, সাদা সাদা ভাব থাকবে, দেখতে পাচ্ছেন। আর এই ক্রিমটা যে কোনো দোকানে আপনারা একশো থেকে একশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা আসল ক্রিমটা কিনবেন, এতে ভালো ফলাফল পাবেন। অন্যদিকে দেখতে পাচ্ছেন হালকা গিয়া টাইপের ক্রিমটা হচ্ছে আপনার সাদার মধ্যে, এটা হচ্ছে আপনার বিউটি ক্রিম। এটা হচ্ছে বিউটি ক্রিম, সাদাটা, হলুদটাও রয়েছে বাজারে। এটা হচ্ছে ত্বক ফর্সাকারী, যারা দ্রুত ফর্সা হতে চান তাদের জন্য এই ক্রিমগুলা আমি বলে দিচ্ছি। দেখেন অল্প একটু ক্রিম নিয়েছি আর এই ক্রিমটা লাগিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন এই ক্রিমটা লাগানোর সাথে সাথেও কিন্তু ত্বকে মিশে গেল, তার মানে এই ক্রিমটা হচ্ছে আপনার আসল। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কোনটা আসল কোনটা নকল, আর কোনটা ব্যবহার করলে কি হয়, আর কোনটা কত টাকার মূল্য, আর কীভাবে ব্যবহার করবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারলাম, যেমন হচ্ছে লতার বলে এক নাম্বার কীভাবে বুঝবেন এবং বিউটি ক্রিম এক নাম্বার কীভাবে বুঝবেন, আর কোনটা কীভাবে ব্যবহার করবেন এবং কোনটা কী কাজ করে, আর কোনটা গায়ের মূল্য কত এবং কীভাবে আপনারা কোথায় পাবেন। যাই হোক, আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।